একটা প্রশ্ন আমার কাছে প্রায় আসছে যে আমি একটা একতলা বাড়ি বা দোতলা বাড়ি করতে চাই, তার জন্য কোন contractor টাকে আমি বাছাই করে নেব, কোন contractor টা আমার এই বাড়িটার জন্য সঠিক হবে, সঠিকভাবে কাজটা করতে পারবে। নমস্কার, আমি সায়নদীপ ভট্টাচার্য, আপনাদেরকে STRUCTURA এবং এমার্জিং বাংলা কনসালটেন্ট থেকে সবাইকে স্বাগত জানাই। প্রথমে একটা কথা বলে নিই, একটা contractor বাছাই করার জন্য বেসিক পাঁচটা ক্রাইটেরিয়া আপনাকে দেখে নিতে হবে যে এই পাঁচটা ক্রাইটেরিয়া একটা contractor ফুলফিল করতে পারছে কিনা। এইটুকুনি প্রথম প্রিলিমিনারি এই পাঁচটা ক্রাইটেরিয়া জেনে নেওয়া খুব দরকার, contractor এর কাছ থেকে সেগুলো বুঝে নেওয়াটাও খুব দরকার। কি কি সেই পাঁচটা ক্রাইটেরিয়া? প্রথম হচ্ছে সেই contractor টার রিইনফোর্সড সিমেন্ট কংক্রিট মানে আরসিসি ফ্রেম স্ট্রাকচারের ওপর কোনো নলেজ আছে কিনা, তার অভিজ্ঞতা আছে কিনা। কংক্রিট স্ট্রাকচার, ফ্রেম স্ট্রাকচার, যে আমাদের যে BUILDING গুলো হয়, আমাদের যে বাড়িগুলো হয়, সেগুলো সবই তো R C C frame structure, reinforce cement concrete structure. সেই স্ট্রাকচারগুলোর ওপর তার নলেজ আছে কিনা। সেগুলোর ওপর নলেজ আছে বলতে কি বোঝায়? তার মানে কি কি দেখে নেওয়া দরকার? তার কিউরিং এর ওপর নলেজ আছে কিনা, তার কংক্রিট কভারের ওপর নলেজ আছে কিনা, তার ল্যাপ লেন্থের ওপর নলেজ আছে কিনা, এইগুলো কিন্তু দেখে নেওয়া দরকার যে পার্টিকুলার ওই contractor টা এই বেসিক জিনিসগুলো বোঝে নাকি। এগুলো আপনিও জেনে নিতে পারেন একটা contractor এর সাথে কথা বলার আগে। আপনি যদি ইন্টারনেটে জিনিসগুলো দেন, এই টার্ম যেগুলো বললাম সেগুলো যদি দেখে নেন, খুব পরিষ্কারভাবে সহজভাবে ওখানে বুঝিয়ে দেওয়া দেওয়া আছে যে জিনিসগুলো কি, যে কোনো মানুষ ওইটুকুনি পড়লে মানুষ বুঝে যাবে যে ওটা কেন কি প্রয়োজন। ওগুলো খুব ইম্পর্টেন্ট থিং। সেকেন্ড হচ্ছে আপনি সবসময় তার কাছ থেকে রিটেন বিওকিউ এবং রেট অ্যানালিসিস নিয়ে নেবেন। আপনাকে ধরুন উনি ভারবালি, সে যত বড় contractor ই হোক, আপনাকে সে ভারবালি একটা রেট বলবে যে এত টাকায় আমি করে দেবো, আপনাকে এত টাকায় মেটেরিয়াল সাপ্লাই করে দেবো। কিন্তু সেই কথায় কোনোদিন আপনি যাবেন না। আপনি সবসময় বলবেন আপনি আমাকে রিটেন বিওকিউ দিন। বিওকিউ মানে বিল অফ কোয়ান্টিটিস, মানে যে জিনিসগুলো আপনার বাড়িটা করতে লাগবে, যেমন ইট, সিমেন্ট, বালি, সেগুলো কত পরিমাণে আপনার লাগবে টোটাল, সেটা টোটাল রিটেন একটা হিসেবে দিতে, এবং তার কি কি দাম আপনাকে দিতে হবে ইনক্লুডিং ট্রান্সপোর্টেশন কস্ট, টোটালটা আপনি একটা রিটেন ডকুমেন্ট হিসাবে নিয়ে নেবেন। তাতে কি হবে, ভবিষ্যতে সে যদি এটা অস্বীকার করে, আপনার কাছে সেই ডকুমেন্টটা অ্যাটলিস্ট থাকবে যে আপনি দেখাতে পারবেন।
তৃতীয়, আপনাকে দেখতে হবে তার কাছে এক্সপেরিয়েন্সড কোনো মিস্ত্রি রয়েছে কিনা, এক্সপেরিয়েন্সড রাজমিস্ত্রি রয়েছে কিনা, কোনো এক্সপেরিয়েন্সড ম্যাসন রয়েছে কিনা। তার কারণ যে যখন বাড়ি হয়, সেটা একতলা বাড়ি হোক, দোতলা বাড়ি হোক, তিনতলা বাড়ি হোক, প্রতিটি কাজের জন্য আলাদা আলাদা স্কিল্ড মিস্ত্রির দরকার। যে ছাদের কাজ করবে, যে ছাদের ঢালাই করবে তার জন্য আলাদা মিস্ত্রি মিস্ত্রি যে ব্রিক ওয়ার্ক করবে তার জন্য আলাদা মিস্ত্রি, যে কংক্রিটের ঢালাই করবে তার জন্য আলাদা মিস্ত্রি মিস্ত্রি যে প্লাস্টারিং করবে তার জন্য আলাদা মিস্ত্রি, যে রং করবে তার জন্য আলাদা মিস্ত্রি। প্রতিটার জন্য আলাদা আলাদা এক্সপিরিয়েন্স মিস্ত্রি রয়েছে। সেইটা তার কাছে আছে কি না, নাকি না একটা অ্যাভারেজ মিস্ত্রিদের দিয়ে ওরা কাজ করিয়ে নিচ্ছে সেই contractor, সেইটুকুনি দেখে নেবেন। সেটা খুব ইম্পর্টেন্ট একটা প্যারামিটার। ফোর্থ হচ্ছে, সে সাইটে যখন আপনার কাজ হবে তখন কোনো এক্সপেরিয়েন্সড সাইট ইঞ্জিনিয়ারকে রাখতে অ্যালাউ করছে কিনা, সেটা খুব ইম্পর্টেন্ট। তার কারণ, এবং সেটা কিন্তু সাইট ইঞ্জিনিয়ার contractor contractor এর সাইড থেকে এলে হবে না, সেটা কিন্তু আপনাদের সাইড থেকে আসতে হবে। আপনি নিজে নিযুক্ত করবেন কোনো সাইট ইঞ্জিনিয়ারকে, পার ডে বেসিসে একটা টাকা দিয়ে দেবেন যে আজকে আমি হাজার টাকা, বারোশো টাকা করে বা দু হাজার টাকা করে দেবো, এই দিন কাজ হবে, এই দিন দেখে যাওয়ার, রোজ তো দেখে যাওয়ার দরকার নেই। মেইনলি যেদিন কলমের শাটারিং হবে, ঢালাই হবে, রড বাঁধা হবে, হ্যাঁ সেই দিন ফাউন্ডেশন হবে, হ্যাঁ সেই জিনিসগুলো দেখে নেওয়া দরকার। কারণ ড্রয়িং এর সাথে contractor সেই কাজটা করছে কিনা সেটা মেলানোর জন্য একটা টেকনিক্যাল পার্সনের খুবই দরকার। এবং যদি কোনো contractor সেটা অ্যালাউ না করে, সেটাতে অ্যালাউ করতে সে অস্বীকার করে, তাহলে বুঝবেন শটান সেই contractor কে না করে দেবেন, কারণ সে কোনো ওই জায়গাটায় ফ্লজ রাখার চেষ্টা করছে। ফিফথ হচ্ছে, একটা ইঞ্জিনিয়ার, একটা contractor যাই বলুক এবং যত যত বড় contractor ই হোক, সে যত বেশি কথা বলবে তত বেশি ডকুমেন্ট তার কাছ থেকে চাইবে, যত বেশি প্রতিশ্রুতি দেবেন দেবে সেই contractor আপনাকে, সে প্রতিটা প্রতিশ্রুতির এগেনস্টে আপনি ডকুমেন্ট কালেক্ট করার চেষ্টা করবেন, তার থেকে ডকুমেন্ট নেওয়ার চেষ্টা করবেন। কি কি ডকুমেন্ট হতে পারে, তার প্রিভিয়াস ওয়ার্ক, তার কি কি প্রিভিয়াস ওয়ার্ক আছে সেগুলো, ধরুন তার এক্সপেরিয়েন্স সার্টিফিকেট, কি কি কাজ করেছে, তার এক্সপিরিয়েন্সের একটা ডকুমেন্ট তাকে দিতে বলবেন। তারপর হচ্ছে ফিডব্যাক, ধরুন আপনি যে এলাকাতে কাজ করাচ্ছেন সেই এলাকাতে একজন বা দুজন আরও কাজ করিয়েছে, তাদের কাছ থেকে আপনি ফিডব্যাক নিন যে এই পার্টিকুলার contractor যা যা প্রতিশ্রুতি দিয়েছিল সব প্রতিশ্রুতিগুলো মেনটেন করেছে কিনা, কেমন contractor টা কাজ করেছে, তার ফিডব্যাকগুলো নেন, নিয়ে নেবেন। জিএসটি নেবেন, লাইসেন্স নেবেন, তার ভ্যালিড ট্রেড লাইসেন্সটুকু আছে কিনা সেইটুকুনি দেখে নেবেন, সেটা কিন্তু তার থেকে নিয়ে রাখবেন, তার ফটোকপি করিয়ে রাখবেন। এই সব ডকুমেন্টগুলো আপনার কাছে রেখে দেওয়াটা খুব দরকার before commencement of any work with the contractor. এবং ডেফিনেটলি একটা contractor এর সাথে যখন কাজ শুরু করবেন, তার রেট যেটা প্রথমেই বললাম, তার বিওকিউ এবং রেট কত দামে কাজটা দিতে চাইছে এবং কোন টাইম ফ্রেমের মধ্যে সে কাজটি কমপ্লিট করবে, এই টোটাল জিনিসটা একটা এগ্রিমেন্ট করে তবেই কিন্তু আপনি কাজটা শুরু করবেন। তাহলেই দেখবেন কাজটা সহজভাবে হচ্ছে, আপনার দিক থেকেও সহজভাবে ভাবে হচ্ছে, যে contractor কাজ করছে তার দিক থেকেও সহজ হবে। এবং এই টোটাল এই যে পাঁচটি ডকুমেন্ট বললাম, এই পাঁচটি ডকুমেন্ট রাখার এই কারণেই দরকার, তার কারণ আপনার যে বাড়িটা আপনি তৈরি করছেন সেটা তো মিনিমাম, খুব মিনিমাম মেনটেনেন্সে ফিফটি ইয়ার্স তো যাওয়া উচিত, যাওয়া উচিতই মিনিমাম ফিফটি ইয়ার্স। তো একটা বাড়ি মিনিমাম ফিফটি সিক্সটি ইয়ার্স তখনই যাবে যখন আপনি শুরুতেই কাজটা যখন contractor কে দিচ্ছেন, এই পাঁচটি পয়েন্ট একদম সঠিকভাবে মিলিয়ে নেবেন। ধন্যবাদ।